নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। Let go করতে চাইছেন অথচ let go করতে পারছেন না। ইউনিভার্স আপনাকে বিভিন্ন রকমভাবে let go sign দিয়ে দিয়েছে, কিন্তু let go হচ্ছে না। যে মানুষটাকে বা যে জিনিসটাকে আপনি খুব ভালোভাবে ভালোবেসে ফেলেছেন সেইটাকে আপনি let go কী করে করবেন সেটা ভেবেই পাচ্ছেন না। এই সময় তো অনেকে প্রশ্নই করে বসেন যে ম্যাডাম, যাকে ভালোবাসি বা যে মানুষটাকে আমি ম্যানিফেস্ট করতে চাইছি তার সাথে তো আমি সারাদিন সে আমার মন জুড়ে রয়েছে, তাকে যদি আমি let go করে দিই তাহলে তার প্রতি আর কী আমার ভালোবাসা থাকবে, কী তাকে মনে রাখবো, কী করে সে মানুষটা আমার জীবনে আসবে? এরকম নানান প্রশ্ন অনেকেই আমাকে করে থাকেন। তো আজকে আমি বলবো যে let go ব্যাপারটা কী এবং let go ব্যাপারটাকে কেন করতে হয় এবং কীভাবে এটা ইজিলি এটা করা যায়। দেখুন, অনেক সময় আমরা হয় কি, যেটার প্রতি ধরুন কোনো বয়ফ্রেন্ড চলে গেছে বা আপনি ধরুন কোনো মনের মানুষকে অ্যাট্রাক্ট করতে চাইছেন, লাভ ম্যারেজ ম্যানিফেস্ট করতে চাইছেন, স্পেসিফিক পার্সনকে ম্যানিফেস্ট করছেন, কোনো আপনার এমন কোনো বন্ধু যিনি চলে গেছেন, আপনি তাকে আবার চাইছেন আপনার লাইফে আবার ফিরিয়ে আনতে, এরকম চাইছেন, বা কোনো আরও অনেকের নানা রকম ডিজায়ার থাকে। প্রেম ভালোবাসা ছাড়াও আপনি বলবেন যে সারাদিন কি আমরা প্রেম ভালোবাসা নিয়েই ব্যস্ত কি না, প্রেম ভালোবাসা ছাড়াও আমাদের ধরুন ভালো কলেজে অ্যাডমিশন, তারপরে আপনার জব, এই ধরনের রিলেটেড অনেক কিছু থাকে যেগুলোকে আমরা ভীষণ ভালোবাসি এবং আমাদের এতখানি ডিজায়ার তার মধ্যে থাকে না যে আমরা সেটার সাথে একদম স্টাক হয়ে যাই এবং ভাবি যে ওটা কবে আমার জীবনে আসবে, এরকম মানে মানে সব সময় সেটাকে ফিল করা। আমি টেকনিক তো করছি টেকনিক তো করছি কিন্তু সারা দিনেও যেন সেটা আমরা মাথা থেকে বের করতে পারছি না। এই মতো অবস্থায় হয় কি, একটা এমন রেজিস্ট্যান্স তৈরি হয়ে যায় যে কারণে আমরা এই যে উইশটা আমাদের জীবনে আমরা পেতে দেরি হয়। তো এই কারণেই যেটা আমরা মোস্ট ডিজায়ার যে সমস্ত জিনিস আমরা খুব চাই জীবনে, সেগুলো আমাদের মানে সারাদিন যেটার কথা ভাবি সেটা আমাদের থেকে অনেকটা দূরে থাকে বা আসতে ভীষণ লেট করে। এই কারণে, কারণ আমরা সেখানে হয় কি একটা ডাউট তৈরি হয় অনেক সময়, একটা এই যে সারাক্ষণ মাথার মধ্যে সারাক্ষণ চিন্তা চলছে, অন্য সমস্ত কাজ ছেড়ে দিয়ে সেটার জন্য একটা রেজিস্ট্যান্স তৈরি হয়ে যায়, যেটা একটা নেগেটিভিটি ক্রিয়েট করে, যেটার জন্য একটা ব্যারিয়ার তৈরি হয়ে যায়। বা যে ইউনিভার্স যে আমাদের উইশটা গ্র্যান্ট করে দিয়েছেন তার উপর যে আমাকে ডিপেন্ড করতে হবে সেটা না করে কবে হবে কবে হবে কেন হচ্ছে না, ওরে বাবারে, নানান রকম আপনারা করতে থাকেন। তো যেটা না জানার কারণে অনেক কিছু হয়ে যায়, তো সেটার জন্য লেট হয়। আমি বলছি না যে হয় না, পাবেন না, এই কথা বলছি না, কারণ ইউনিভার্সকে দেয়া যে কোনো এনার্জি কখনো বৃথা যায় না, কিন্তু হয় কি পেতে দেরি হয়। তো আমরা দেরি কেন করব? আমরা চাইবো আমাদের উইশটা যাতে as early as possible manifest হয়ে যায়, তাই তো? তো সেটার জন্য কি করতে হবে, কয়েকটা সিম্পল স্টেপস ফলো করতে হবে। এই যে আপনি দিনের পর দিন আপনি ওই জিনিসটাকে ম্যানিফেস্ট করে যাচ্ছেন, টেকনিক করে যাচ্ছেন, এবং হয় কি যে আমরা যখন ম্যানিফেস্ট করি, যখন তখন ধরুন যখন জার্নালিং করছি, যে অনেকে থাকে না পজিটিভ অ্যাফার্মেশনস লিখে লিখে প্র্যাকটিস করেন যে অমুক জিনিসটা আমি পেয়ে গেছি, ওই ব্যক্তিটাকে আমি জীবনে পেয়ে গেছি, আমি এরকম হ্যাপি আছি, বা অনেকে ভিজুয়ালাইজ করেন এটা পেয়ে গেছি ওটা পেয়ে গেছি। এইভাবে যখন আপনি সারাদিন ভিজুয়ালাইজ করেন, যখন টেকনিক করেন ভিজুয়ালাইজ করছেন, আর যখন বা জার্নালিং করছেন তখনও আপনার মনের মধ্যে সেই জিনিসটা চলছে, তখন হয় কি আমরা সেই ফিউচারের মধ্যে গিয়ে আমরা আটকে যাই। মানে ফিউচারের যে সিনারিওটা আমরা মনের মধ্যে তৈরি করি সেই জায়গায় গিয়ে আমরা আটকে যাই, ওখান থেকে আমরা আর বেরোতে পারি না। আমাদের যে রিয়েলিটিতে ফিরতে হবে এবং রিয়েলিটিতে ফিরলে তবে জয় তবেই যে আমরা আমাদের উইশটা নিজেদের কাছে থ্রি ডি রিয়েলিটিতে পেতে পারবো, সেটা আমরা একদমই বুঝতে পারি না, এবং যার জন্য ওই জায়গায় আটকে পড়ার জন্য আমরা পাই না। তো করতে হবে কি, অবশ্যই করতে হবে এই জিনিসটাকে let go. Let go করতে গেলে কি করতে হবে, আপনাকে অবশ্যই ওই জায়গা থেকে ভিজুয়ালাইজেশন বা ওই আপনার কল্পনার জগৎ থেকে ফিরে এসে আপনাকে থাকতে হবে রিয়েলিটিতে। এইবার আসবো কি করে আপনি রিয়েলিটিতে বিলং করবেন, আপনি পার্মানেন্টলি কী করে রিয়েলিটিতে বিলং করবেন, কী করে সেই জিনিসটাকে নিজের জীবনে আসবেন। অনেকে যারা জার্নালিং করেন তাদের কথাই প্রথমে আসবো। যখন জার্নালিং আপনি করছেন, যেটার মধ্যে আপনি আপনার পজিটিভ অ্যাফার্মেশনস লিখে লিখে রাখেন, সেই জিনিসটাকে অবশ্যই একটা কভার করে ফেলুন, এবং কভার এমনভাবে করে ফেলুন যেন আপনি কোনো একটা গিফট র্যাপের মতন করে বা কোনো সাদা কাগজে একদম মুড়ে ফেলুন, বাইরে থেকে যেন আপনার ওই জিনিসটা দেখা না যায়, এবং আপনি নজরের বাইরে রেখে দিন জিনিসটাকে। আপনি তো কোনো একটা সময় টেকনিকটা করতে বসেন সেই জিনিসটাকে নিয়ে, তো সেইটাকে একদম তুলে রাখুন, এবং তুলে তো রাখলেন, তাহলে যে যখন আপনি করতে বসেন তখন আপনার নজরের সামনে এটা পড়বে না। যদি আপনি কাছাকাছি রেখে দেন তখন নিশ্চয়ই আপনার খুলে দেখতে ইচ্ছে করবে, দেখি তো কী লিখেছি, দেখি তো আবার কি, আপনি ওই জিনিসটার মধ্যে গিয়ে পড়বেন। তো একদমই করা যাবে না, ওটাকে তুলে রাখতে হবে, বা এমন কোনো ঘরে বা এমন কোনো ঘরের কোনায় রেখে দিন যেখানে আপনার নজর একদম না পড়ে। এটা কি একটা ছোট টেকনিক হলো যে আপনি একটা স্মল স্টেপ বলতে পারেন যে এই let go করার জন্য, এটা হলো। এবার বলবো যে যখন আপনি একটা টেকনিক ভুলতে চান, অনেকে করে কি আরও দশটা টেকনিক করে ফেলেন, কোনোটাতেই মন বসে না, let go কোনোটাই হয় না, তখন মুশকিল হয়ে যায়। বা আমি ধরুন বলেছি যে specific Person কে আপনি এখন let go করে দিন, let go করতে গিয়ে অনেকে কী করেন, আরেকটা মানুষের প্রতি অ্যাট্রাক্টেড হয়ে পড়েন, তার দিকে চলে যাচ্ছেন। আরে বাবা, কারোর কাছে যাওয়ার দরকার নেই, সাক্ষাৎ আপনি রয়েছেন, অর্থাৎ সাক্ষাৎ আপনি, আপনার ওপর মনোনিবেশ করুন, সব জায়গা থেকে মন সরিয়ে আনুন, ফোকাস একমাত্র আপনার ওপর রাখুন, এবং আপনার যেগুলো করতে ভালো লাগে, অর্থাৎ কি ভালো লাগে আপনার, কি খেতে ইচ্ছা করে, কি করতে ইচ্ছা করে, স্কিন কেয়ার করতে ইচ্ছা করে করুন, হাঁটতে ইচ্ছা করে হাঁটুন, বই পড়তে ইচ্ছা করে করুন, কেরিয়ার যদি আপনার ইম্পর্ট্যান্ট জীবনে হয়ে থাকে সেটাই ফোকাস করে দিন।
যা কিছু প্যাশন যদি আপনার কিছু থাকে, যদি হবিস কিছু থেকে থাকে, এমন কিছু করুন যেটা নিজের ভালো লাগে এবং যেটার জন্যে আপনি পরবর্তী সময় উপকৃত হবেন, সেটা আপনি করুন। একেবারে ফোকাসটা নিজের ওপর নিয়ে আসুন। এবার ছেলেরা বলবেন আমরা তাহলে কি করব? আপনারাও স্কিন কেয়ার করতে পারেন, both male and female can do this perform this, তাই না? আমাদের প্রত্যেকেই আমরা নিজেদের কেয়ার নিতেই পারি, ছেলে হোক বা মেয়ে হোক, প্রত্যেকেই করতে পারি। আপনারা জিম করতে পারেন, প্রত্যেকেই নিজের বা কোনো ফিজিক্যাল এক্সারসাইজ আপনারা করতে পারেন। এইবার এইটা যখন আপনি একুশ দিন করবেন, বা এটাকে আমি সেলফ লাভের পর্যাতেই আনছি, আপনার যা ভালো লাগে আপনি করছেন, খেতে ইচ্ছা করছে যেটা সেটা খাচ্ছেন, যেখানে যেতে ইচ্ছা করছে যাচ্ছেন, যে মানুষগুলোর সাথে গল্প করতে ইচ্ছা করে করছেন, হ্যাঁ প্যাশন নিয়ে আছেন, হবি নিয়ে আছেন, ওগুলো নিয়ে আছেন, ক্যারিয়ার নিয়ে আছেন, জবের ব্যাপারে আপনি কিছু ভাবছেন, সেগুলো নিয়ে যখন করছেন, ফোকাস করে দিয়েছেন অন্যদিকে, অর্থাৎ ফোকাসটা পুরোপুরি নিজের দিকে ঘুরিয়ে ফেলেছেন, তখন কি হবে, একুশ দিন পর আপনি যেটা দেখবেন আপনার নিজেকেই চেঞ্জ লাগবে যে একুশ দিন আগে আমি কি ছিলাম আর একুশ দিন পরে আমি কি হয়েছি, এটা আপনি নিজেই তফাৎটা বুঝতে পারবেন। অর্থাৎ আপনার কোয়ালিটিও প্রচুর এনহ্যান্স করে যাবে। এবং তারপর দেখবেন আপনি যখন শিফট করে ফেলেছেন আপনার ফোকাসটা, তখন দেখবেন আস্তে আস্তে কখন আপনার জীবনে যখন ওই ওই জিনিসটা যেটাকে আপনি এতদিন ম্যানিফেস্ট করে আসেন সেটা চলে এসছে। একটা ইজিয়েস্ট ওয়ে আমি বলবো যে ফাইভ সেন্সেস মেডিটেশন বা অন্য যে কোনো মেডিটেশন যেটা আপনার মনকে কাম অ্যান্ড কোয়াইট রাখে, যেটা দেখবেন আপনার, বা সেভেন চাকরা মেডিটেশনও আপনি করতে পারেন এই সময়। এই যেটা টেকনিক বা সেভেন চাকরা মেডিটেশনের যে টেকনিক, সেটাকে আপনি ফলো করবার পর একুশ দিন পরে আপনি দেখবেন যে আপনার অরাটাই এমন ম্যাগনেটিক হয়ে গেছে, আপনি খুব সুন্দর হয়ে গেছেন বা হ্যান্ডসাম হয়ে গেছেন বা যা কিছু আপনাকে দেখেই লোক ফিদা হয়ে যাচ্ছে, আমি বলবো না, এইটা আমি বলবোই না। আমি বলবো যে আপনার অরাটা এত ম্যাগনেটিক হয়ে গেছে যে আপনার প্রতি অনেক কিছুই অ্যাট্রাক্টেড হয়ে যাচ্ছে, মানে যে কোনো মানুষ বলুন বা যা কিছু বলুন, সব কিছু আপনার উইশ হোক বলুন, সব কিছু আপনি আপনি প্রচণ্ড পরিমাণে পজিটিভ হয়ে গেছেন। কারণ কি, আপনি নেগেটিভ ভাবনা চিন্তা তো ম্যানিফেস্ট করার সময় যা করছিলেন করছিলেন যে কখন আসবে কখন আসবে, কিন্তু যখন এটা ছেড়ে দিলেন, নিজের ওপর ফোকাস করে যখন মেডিটেশন করছেন, মেডিটেশন আমাদের মনটাকে কী করে শান্তও করে, ঠিক আছে, ফোকাসটা নিজের ওপর নিয়ে আসে, আপনি নিজের সব কিছুকে বেটার করে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনার অরাটা দেখবেন খুব ক্লিন হয়ে যাবে, ম্যাগনেটিক অরা হয়ে যাবে এবং আপনি দেখবেন যে অনেক কিছু আপনি অ্যাট্রাক্ট করতে পারছেন, ঠিক আছে। এই সময় let go করার সময় আরও একটা যে কাজ করা যায় সেটা হচ্ছে গ্র্যাটিটিউড জার্নালিং। হ্যাঁ, আবার আমি আসবো জার্নালিংয়ের কথায়, কিন্তু অন্যভাবে। অন্যভাবে কি, যে জার্নালটা আপনি এতদিন লিখছিলেন সেটা কিন্তু আর ব্যবহার করবেন না, আপনি সম্পূর্ণ নতুন একটা জার্নাল কিনে আনবেন এবং সেটাতে আপনি লিখতে শুরু করবেন ইউনিভার্সকে যে thank you universe, আমি এতদিন অবধি যা পেয়েছি তার জন্য ধন্যবাদ। সব কিছুর জন্য আপনি ধন্যবাদ দিতে থাকুন, সব কিছুর জন্য। জীবনে আপনি যে যে শ্বাস নিচ্ছেন, আপনি যে আছেন, এই পৃথিবীর সুন্দর পৃথিবীটা দেখতে পাচ্ছেন, বা যা কিছু ছোটোখাটো আপনি মিরাকল, আপনি যা জীবনে ঘটেছে, যা কিছু ভালো লাগা আনন্দ যা কিছু আছে সেটার জন্য আপনি ধন্যবাদ জানাতে থাকুন প্রতিদিন। এটা এই সময়টা অবশ্যই করা যায়, যেটা হলো গ্র্যাটিটিউড জার্নালিং। এবং এটা খুব ভালো মেথড একটা আমি বলবো যে let go করার পক্ষে। এবং আপনি দেখবেন আস্তে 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 আপনার ইউনিভার্সের ওপর ট্রাস্ট আরও বাড়বে। এবং আমাদের let go করার ফার্স্ট এবং সব থেকে ইম্পর্টেন্ট যে প্রসেস সেটাই বলবো যে সেটা হলো ট্রাস্ট অন ইউনিভার্স। অর্থাৎ ইউনিভার্সের ওপর পুরোপুরি ট্রাস্ট করতে পারলে তবেই কিন্তু এটা সম্ভব। আপনি তো আপনার কাজ এতদিন ধরে ভালোভাবে পারফর্ম করেছেন, আপনি তো ম্যানিফেস্টেশন টেকনিকটা প্রত্যেকটা পার্ট আপনি ভালোভাবে করে গেছেন, তাহলে এবার কি, এবার হলো এই সমস্তভাবে let go করে দেওয়া এবং ইউনিভার্সের ওপর পুরোপুরি ছেড়ে দেওয়া যে ইউনিভার্স আমি আমার কাজ করে ফেলেছি, এবার তুমি দেখো যা কিছু করবে, তুমি এতদিন আমার জীবনে অনেক কিছু ভালো দিয়েছো আমাকে, এবারও আমি জানি ভালো হবে, অতএব তুমি সব দেখো। এইভাবে let go আপনারা করুন। এবং let go করার অর্থ কিন্তু সব কিছু ভুলে যাওয়া নয়। এবার আপনি হঠাৎ এই যে অনেকেই বলেন না, ম্যাডাম আমি তো let go করে দিয়েছি তাও মনে হচ্ছে, let go করে দিয়েছি তাও আমার কথা মনে হচ্ছে। আসলে এটাকে let go করা বলে না কিন্তু, এটা হলো ওই মনে করারই একটা নিনজা টেকনিক বলতে পারেন, যে let go করে দিয়েছি, আমি তো ভুলে গেছি, আমি তো ভুলে গেছি। কিচ্ছু না, এটা হচ্ছে মনে করারই একটা টেকনিক। আপনি কিচ্ছু ভুলে যাননি বা আপনি কিছুই let go করতে পারেননি। Let go যদি আপনি করে দেবেন না, তাহলে আপনার জিনিসটার কথা এই মনেই হবে না, আমি না let go করে দিয়েছি, আমি না let go করে দিয়েছি, এটা কোনো ব্যাপারই হলো না। Let go মানে আমি যেভাবে বললাম, হয় জার্নালটা তুলে রাখুন, নিজের ওপর পুরোপুরি ফোকাস করুন, যা কিছু দিক যাই করছিলেন, যা কিছু ম্যানিফেস্ট এখন বন্ধ রাখুন, শুধু নিজের ওপর focus, self love, meditation, journaling বন্ধ বন্ধ করে তুলে দিন এবং গ্র্যাটিটিউড জার্নালিং করুন। বা আপনি যদি জার্নালিং করতে ইচ্ছে নাও করে, আপনি thank you বলে ইউনিভার্সকে প্রতিদিন পজিটিভ affirmation জানাতে যাবো যে thank you universe, আমি ভালো আছি, thank you universe, তুমি আমাকে এটা দিয়েছো তার জন্য thank you. এইভাবে thank you thank you জানাতে থাকুন, এটাতেই দেখবেন আপনার পুরোপুরি let go হয়ে গেছে। ঠিক আছে, আজ ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনাদের আর কী ধরনের ভিডিও লাগবে। এবং আজকের মতো এটুকুই, ধন্যবাদ।